খবর শুনছেন বেঙ্গল 24 চ্যানেল থেকে। আজ 3 তারিখ বুধবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ 60টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। লক্ষ্য জনসংযোগ বাড়ানো, ভোটের আগে শ্রীরামপুরের নেতৃত্বের সঙ্গে বৈঠকে রদবদল নিয়ে কী বার্তা অভিষেকের? গণেশ পুজোর শোভাযাত্রায় মদ্যপ অবস্থায় অশ্লীল আচরণ, মেয়র পরিষদের পদ খোয়ালেন তৃণমূল নেত্রী। চাকরির প্রলোভন দেখিয়ে বঞ্চনা, দলের সহকর্মীদের দায় নিয়ে কান ধরে ওঠবাস তৃণমূল নেতার। 140 বস্তা রেশনের চাল ভিন রাজ্যে পাচারের চেষ্টা, কল্যাণীতে গ্রেপ্তার দুই। পুজোর চাঁদার নামে তোলাবাজি হুমকি, কাঠগড়ায় শ্রমিক ঘনিষ্ঠ বিজেপি নেতা। প্রয়াত মায়ের অপমান, কংগ্রেস আরজেডির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে মোক্ষম জবাব দিলেন মোদী। বুধে হবে তছনছ, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ভারী বৃষ্টি, আবহাওয়ার আগাম আপডেট আসছে বিস্তারিত খবরে। নিজেদের মধ্যেকার দ্বন্দ্ব ভুলে মানুষের জন্য কাজ করতে হবে, বাড়াতে হবে জনসংযোগ। শ্রীরামপুর সাংগঠনিক জেলার নেতৃত্বের সঙ্গে বৈঠকে সাফ এমনটাই জানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বললেন, আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির কথা আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে হবে, মানুষের সমস্যার কথা যেন দ্রুত সমাধান করতে হবে। বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সাংগঠনিক জেলা অনুযায়ী নেতৃত্বের সঙ্গে বৈঠক করছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার ক্যামাক স্ট্রিটে হুগলি জেলার শ্রীরামপুর সাংগঠনিক নেতৃত্বের সঙ্গে বৈঠক করেন তিনি। সেখানেই তিনি জানান, শীঘ্রই শ্রীরামপুর সাংগঠনিক জেলায় রদবদল হতে চলেছে। ব্লক ও টাউন ও অঞ্চলে একাধিক পদ বদল হবে। পুরোটাই হবে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। আগামী দিনে কিভাবে আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছানো যায় তার জন্য একাধিক টিপস দেন অভিষেক। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচির অংশ হিসাবে মানুষের সমস্যা জেনে দ্রুত সমাধান করতে হবে। পাশাপাশি ভিন রাজ্যে বাঙালি হেনস্থার প্রতিবাদে কর্মসূচির কথাও বলেন অভিষেক। গণেশ পুজোর বিসর্জনের শোভাযাত্রায় অশান্তি, মদ্যপ অবস্থায় অশালীন আচরণের অভিযোগ শিলিগুড়ির পুরসভা কাউন্সিলর শ্রাবণী দত্তের বিরুদ্ধে। সেই ঘটনা প্রকাশ্যে আসতেই চাঞ্চল্য ছড়ায়। শাস্তিস্বরূপ মেয়র পরিষদের পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হলো। আজ মঙ্গলবার শিলিগুড়ির মেয়র গৌতম দেব সাংবাদিক বৈঠক করে এই বিষয়ে জানিয়েছেন। অভিযুক্ত কাউন্সিলর জানিয়েছেন, এটা দলের সিদ্ধান্ত। জানা গিয়েছে, সোমবার গণেশ পূজার বিসর্জন ছিল শিলিগুড়ি পুরসভার 14 নম্বর ওয়ার্ডে। ওই ওয়ার্ডেরই কাউন্সিলর শ্রাবণী দত্ত। ওই বিসর্জনের শোভাযাত্রা ঘিরে গতকাল রাতে অশান্তি হয়েছিল। অভিযোগ, শ্রাবণী দত্তের বিরুদ্ধে মদ্যপ অবস্থায় দলেরই একাংশের ওপরে চড়াও হয়ে মারধরের অভিযোগ উঠেছে।
ওই ঘটনার ভিডিও অংশ সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, যদিও সেই ভিডিও সত্যতা যাচাই করেনি। খবর পেয়ে মাঝরাতে ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি সামাল দিয়েছে খোদ শিলিগুড়ির মেয়র গৌতম দেব। ঘটনার বিচার না পেলে অনশন বসার পাল্টা হুঁশিয়ারি দিয়েছিলেন অভিযুক্ত কাউন্সিলর। তবে গোটা বিষয়টি নিয়ে দুপক্ষের সঙ্গে আলোচনা করে সমাধানের আশ্বাস দিয়েছিলেন মেয়র। ওই ঘটনা জানাজানি হতে এলাকায় চাঞ্চল্য ছড়ায়, রাজনৈতিক মহলে শুরু হয় চর্চা। তৃণমূল কাউন্সিলরের জাগ্রত বিবেক, হঠাৎ কান ধরে উঠবস। গত শনিবার সুপ্রিম কোর্টের নির্দেশে অযোগ্যদের তালিকা সামনে এনেছে স্কুল সার্ভিস কমিশন। সেখানে একাধিক শাসক নেতা এবং শাসক ঘনিষ্ঠের নাম রয়েছে। তালিকা নিয়ে প্রশ্নও তুলেছেন অনেকেই, যা নিয়ে শুরু হয়েছে জোর বিতর্ক। এর মধ্যে এক তৃণমূল কাউন্সিলরের কান ধরে ওঠবসের ভিডিও ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, যেখানে তাকে দলের সহকর্মীদের দায় নিয়ে মানুষের কাছে ক্ষমা চাইতে শোনা যাচ্ছে। শুধু তাই নয়, টাকা নেওয়ার পরেও বহু তৃণমূল নেতারা মুখ খুলছে না বলে অভিযোগ ওই তৃণমূল নেতার। এমনকি এই বিষয়ে শুভেন্দু অধিকারীও এক হাত নিয়েছেন ওই তৃণমূল নেতা। বিজেপির দাবি, শুভেন্দু অধিকারী ওই ধরনের কাজের সঙ্গে যুক্ত নন। সোশ্যাল মিডিয়া ভাইরাল হওয়া ওই তৃণমূল নেতার নাম পার্থসারথী মাইতি। তিনি তমলুকের 10 নম্বর ওয়ার্ডের পুর প্রতিনিধিও। এমনকি যুব তৃণমূলের রাজ্য সহ সভাপতি হিসেবেও দায়িত্ব সামলাচ্ছিলেন তিনি। অযোগ্যদের তালিকা নিয়ে বিতর্কের মধ্যেই পার্থসারথী মাইতি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। কার্যত সেই ভিডিও দেখেই অনেকেরই প্রশ্ন, হঠাৎ বোধহয় কেন? ভাইরাল ভিডিওতে তৃণমূলের কাউন্সিলরের বক্তব্য, জেলার অনেক নেতা টাকা নেওয়ার পরও মুখ খুলছেন না। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও যে বড় বড় ভাষণ দিচ্ছেন, তারও প্রতিবাদ করছেন না, নীরবতা বজায় রাখছেন। তার জন্য সাধারণের সামনে ক্ষমা চাইছি। পুলিশের তৎপরতায় লরি বোঝাই রেশনের চাল উদ্ধার হলো। ঘটনাটি ঘটেছে নদিয়ার কল্যাণীতে। ওই লরি থেকে মোট 140 বস্তা চাল উদ্ধার হয়েছে। ওই চাল কোথা থেকে পাচার হচ্ছিল? ভিন রাজ্যে কি পাচার হচ্ছিল সেগুলো? সেই বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ। রাজ্য সরকার রাজ্যের প্রতিটি অঞ্চলে রেশন পাঠানোর ক্ষেত্রে আরও সক্রিয় হয়েছে। রাজ্যের মানুষজন যাতে রেশন পরিষেবা সুষ্ঠুভাবে পান, সেই নির্দেশ আগেই দিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেশন ঘিরে যাতে কোনো মানুষের দুর্নীতির শিকার না হন, সেই বিষয়ে কড়া নির্দেশ রয়েছে। প্রান্তিক অঞ্চলের মানুষরা যাতে রাজ্য সরকারের দেওয়া রেশন সঠিকভাবে পান, সেদিকেও নজর দেওয়া হয়েছে। রেশনিং ব্যবস্থাকে আরও সহজ করতে এলাকায় রেশন ডিলারদের পৌঁছে যাওয়ার নির্দেশ আগেই দেওয়া হয়েছে। রাজ্য জুড়ে চলছে দুয়ারে রেশন প্রকল্প। রেশনের চাল ও অন্যান্য সামগ্রী যাতে পাচার না হয়, সেজন্য প্রচার করছে খাদ্য দপ্তর। কিন্তু কোথা থেকে সেই চাল নিয়ে আসা হচ্ছিল, কোথায় পাচার হচ্ছিল এই রেশনের চাল, এই চক্রের সাথে কারা জড়িত আছে, সেসব তথ্য পেতে দুজনকে জিজ্ঞাসাবাদ করছে কল্যাণী থানার পুলিশ। ধৃতদের আজ মঙ্গলবার ধৃতদের কল্যাণী মহকুমা আদালতে তোলা হয়।
দুর্গাপুজোর আগেই চাঁদার জুলুম হিন্দুত্ববাদী বিজেপি নেতার। মাঝ রাস্তায় চাঁদা চেয়ে লরি চালককে হুমকির অভিযোগ উঠল শমীক ভট্টাচার্য ঘনিষ্ঠ কামারহাটি বিজেপি নেতার বিরুদ্ধে। যদিও এই অভিযোগ কানে পৌঁছাতে স্থানীয় গেরুয়া শিবিরের তরফে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। তৃণমূল পরিচালিত পুরসভার দাবি, এলাকায় তোলাবাজির মতো অপরাধ কোনোভাবেই বরদাস্ত নয়। সোমবার রাতে বেলঘরিয়ার টেক্সম্যাকো জলের ট্যাঙ্কের কাছে একটি ভিডিও ভাইরাল হয়েছে। লরি চালকের থেকে দুর্গাপূজার চাঁদা চাইছেন ধর্মেন্দ্র রায় নামে ওই বিজেপি নেতা। শুধু চাওয়াই নয়, রীতিমতো জোর জবরদস্তিও চলছে, দেওয়া হচ্ছে হুমকিও। অভিযুক্ত নেতা বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের ঘনিষ্ঠ বলে পরিচিত। শমীকের সঙ্গে বিভিন্ন জায়গায় তারও ছবি ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সেই প্রভাব খাটিয়েই তোলাবাজি, হুমকির মতো অপরাধমূলক কাজের অভিযোগ উঠেছে ওই বিজেপি নেতার বিরুদ্ধে। বিহারে ভোট প্রচারের মঞ্চে রাজনৈতিক বিতর্ক আরও তীব্র রূপ নিল। কংগ্রেস এবং আরজেডির বিরুদ্ধে সরাসরি আক্রমণ শোনালেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিহারের দ্বারভাঙ্গায় ভোটাধিকার যাত্রার কর্মসূচি চলাকালীন তার প্রয়াত মা হীরাবেন মোদীর উদ্দেশ্যে কুকথা শোনা গিয়েছিল। মঙ্গলবার বিহারে এক সমবায় সমিতির ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে সেই প্রসঙ্গ টেনে ক্ষোভ প্রকাশ করলেন প্রধানমন্ত্রী। তার অভিযোগ, মৃত মাকে টেনে এনে বিরোধীরা শুধু তাকেই নয়, গোটা দেশের মা বোনেদের অপমান করেছে। মোদী বলেন, আমার মা আমাকে ছেড়ে দিয়েছিলেন যাতে আমি কোটি কোটি মায়ের সেবা করতে পারি। আপনারা সকলেই জানেন আমার মা আর জীবিত নেই। শতবর্ষ পূর্ণ করে তিনি আমাদের ছেড়ে চলে গিয়েছেন, যার সঙ্গে রাজনীতির কোনো যোগ নেই। তাকে নিয়ে কুকথা বলা হয়েছে কংগ্রেস আরজেডির মঞ্চ থেকে। এটি শুধু আমার ব্যক্তিগত অপমান নয়, ভারতের প্রতিটি মা ও বোনের অপমান। তিনি আরও যোগ করেন, মা আমাদের কাছে পৃথিবী তুল্য, আত্মসম্মানের প্রতীক। বিহারে যা ঘটেছে তা অকল্পনীয়। আমি জানি আমার মতো আপনাদেরও কষ্ট পেয়েছে। নিম্নচাপের জেরে ফের বৃষ্টি শুরু হয়েছে দক্ষিণবঙ্গে। আবহাওয়া দপ্তর বলছে, আপাতত শনিবার পর্যন্ত ঝড় জলের সম্ভাবনা। আগামীকাল বুধবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি হবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি গোটা দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর তরফে। বুধে অধিক বৃষ্টির সম্ভাবনা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং ঝাড়গ্রামে। এইসব জেলার একটি বা দুটি অংশে ভারী বৃষ্টি হবে। হলুদ সতর্কতা জারি রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলতে পারে শনিবার অবধি। এতক্ষণ খবর শুনছিলেন বেঙ্গল 24 চ্যানেল থেকে। খবর আজকের মতো এই পর্যন্তই। খবর আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সঠিক খবর শোনার জন্য বেঙ্গল 24 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।